ক্রিকেটের জন্য আজকে সুদিন না হইলেও সাকিব আল হাসান ফ্যানদের জন্য আজকে সুদিন, কারণ সাকিব আল হাসান এখন অলরাউন্ডার আল হাসান হয়ে গেছে। তার উপর যে বোলিংয়ের নিষেধাজ্ঞা ছিল, ওই নিষেধাজ্ঞা কিন্তু সে গতকালকে উঠটাই গেছে এবং ইংল্যান্ডে ওই রেজাল্টে কিন্তু সে পাশ করে গেছে। এবং এই খবর আসার সাথে সাথেই সাকিব আল হাসানের ফ্যানরা উচ্ছ্বসিত হয়ে পড়ছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে, সাকিব আল হাসান কি আদৌ আসবে? সাকিব আল হাসান কি কি আর কখনোই বাংলাদেশের জার্সি গায়ে দেখা যাবে? নাকি সাকিব আল হাসান হয়তো লিগ খেলে, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি খেলে, এভাবে হচ্ছে তার জীবন পার করে দিবে? এই যে জটিলতা, এই যে প্রশ্ন, এর ভেতরে কি আমরা সেই অলরাউন্ডার সাকিব আল হাসানকে কি হারাইতে যাইতেছি? এই প্রশ্নগুলোর অ্যান্সার আসলে এই মুহূর্তে আমাদের কাছে নাই। সাকিব আল হাসানের ফ্যানরা খুব করে চাইছে যে সাকিব আল হাসান দেশে আসুক এবং দেশে আসি খেলে অবসর নেই। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা গেল, সাকিব আল হাসান নিজেও চাইছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে সে নিজেও কি অবসরে চলে যাবে, কিন্তু নানান প্যাচ, নানান জটিলতা, রাজনৈতিক মারপ্যাচের কারণে সাকিব আল হাসান কিন্তু আসতে পারে নাই। কিচ্ছু করার নাই। একদল চাইছে যে সাকিব আল হাসান আসুক, আরেক দল চাইছে যে সাকিব আল হাসান যাতে না আসুক, ঠিক আছে। এখন এইটার জায়গাটাতে মাঝখানে তার যে ক্রিকেটের স্কিল ছিল, সেই স্কিলটা কিন্তু এইভাবেই কি আলটিমেটলি শেষ হয়ে গেল। এখন এই অলরাউন্ডার আল হাসান নিজেকে বিশ্বের কোন মাটিতে তুলে ধরবে, এই প্রশ্নটা থাকে। And as a cricket fan হিসেবে আমরা সবসময় চাইতাম যে সাকিব আল হাসান হোক, তামিম ইকবাল হোক, তারা তাদের শেষ দিনটা পর্যন্ত দেশের জার্সি গায়ে খেলুক এবং দেশকে রিপ্রেজেন্ট করুক এবং দেশের জন্য কোনো একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসুক। যদিও অ্যাচিভমেন্টের খাতায় আমরা জিরো, যে এখনও পর্যন্ত কোনো একটা ইন্টারন্যাশনাল আইসিসির ইভেন্টে কোনো একটা ট্রফি এখনও পর্যন্ত আমরা জিততে পারি নাই, কিন্তু যদি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার কথা বলেন, then Shakib Al Hasan is number one, no doubt. বাংলাদেশে সাকিব আল হাসানের আগে আর এর চেয়ে বড় কোনো ক্রিকেটার আসে নাই। আর ইন ফিউচার ধরেন next to ten to fifteen years কিংবা টোয়েন্টি ইয়ার্স এর ভেতরে সাকিব আল হাসানের মতো নতুন করে কোনো সাকিব আল হাসান জন্ম হবে কিনা আমি সেটা জানি না আসলে। মানে আমাদের টাইম, আমাদের আগের জেনারেশন, তারপরের জেনারেশন, ওই টাইমটাতে তো আমরা দেখে আসছি যে মানে সাকিব আল হাসানের মতো এরকম ম্যাজিক্যাল ট্যালেন্টেড ব্যাটসম্যান এবং বলার কিন্তু নাই, ঠিক আছে। মানে সাকিব আল হাসানের বোলিং যে খুব বেশি মুরালি ধরনের মতো মনে করেন যে বিশাল এক টার্ন করে টার্ন করে কি মানে ইন হয়ে যায়, মানে it's not like that. কিংবা সাকিব আল হাসান হচ্ছে মনে করেন যে আপনার অ্যাডাম গিলক্রিস্টের মতো ব্যাটসম্যান, বিষয়টা এরকম না। কিন্তু ওর ভিতরে একটা ম্যাজিক আছে, মানে সে বলে না পারলে ব্যাটে, ব্যাটে না পারলে বলে, মানে প্রতিপক্ষকে পরাস্ত করেই কিন্তু সাকিব আল হাসানকে দীর্ঘ সময় ধরে কি ক্রিকেট বিশ্বে শাসন করছে এবং এই জন্য তাকে বলা হয় Shah seventy five, the king, the king is back. King bowling অ্যাকশনে বৈধতা পেয়ে আবার ব্যাক করছে, কিন্তু কিং লাল সবুজের জার্সিতে ব্যাক করবে কিনা সেটা আমরা জানি না। তো এটার জন্য সাকিব আল হাসান ফ্যানদের মন কিছুটা খারাপ হইতেই পারে। এটা ক্রিকেটের জন্য অনেক বড় ক্ষতি, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। সাকিব আল হাসানের নিজের কেরিয়ার আর পাওয়া কিংবা দেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, পাওয়ার মতো একটা ব্যাপার ছিল কিংবা দেওয়ার মতো একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে একটা ট্রফি যদি আমাদেরকে দিতে পারতো কিংবা একটা ট্রফি যদি সে পাইতো, এটা হয়তো বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হইতো। কিন্তু এছাড়া তার ব্যক্তি জীবন আসলে আর পাওয়ার মতো তার কোনো কিছুই নাই। তবে তার কাছ থেকে বাংলাদেশের নেওয়ার মতো ছিল কিছু জিনিস। এখনও আমরা যে মার্জিনে যে স্ট্যান্ডার্ডে আছি ওই জায়গাটা থেকে নেওয়ার মতো কিছু ছিল। এখন কিছু কইবার নাই, আসলে কি বলবে, নানান ধরনের প্যাচ, নানান ধরনের ঝামেলার কারণে সব কিছুই আটকায় গেছে, বাজি গেছে। যাই হোক, সাকিব আল হাসান ফ্যানরা এটুকু আশা নিয়ে বেঁচে থাকুক, ঠিক আছে, এবং বাংলাদেশের ক্রিকেট এভাবে আগাইতে থাকুক। ফুটবলের কথা কি বলবো, ফুটবল তো এখন ক্রিকেটের স্বাস্থ্য হয়ে গেছে, দুইটা সেম গতিতে চলতেছে।